এই পাথর ফাথর। সুন্দরী কমলা, দেখি একটু পেছন ফেরো, তোমার চুলটা দেখি আমি একটু। আর আমাদেরকে কালো করে দিচ্ছে, নিজের আঁচলটা বাঁচিয়ে দিয়ে সমস্যা। হাই মা,
হ্যালো ফ্যামিলি, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালোই আছি। তো মাসির বাড়িতে ছিলাম, আগের ভ্লগে দেখেইছো। আজকে তো ভাইফোঁটা, তার জন্য রেডি হচ্ছি। মাসির বাড়ি থেকে আমরা সবাই মিলে একসাথে বেরাবো মামার বাড়ির দিকে। তার জন্য সকাল সকাল উঠেই সবাই মিলে স্নান বান করে নিয়ে রেডি হতে বসে গেছি। একটু সানস্ক্রিনটা মেখে নিলাম, পুরো কড়া রোদ, তাই সানস্ক্রিন তো আগে মাখতেই হবে, নিজেকে প্রোটেক্ট তো করতেই হবে।
বাইরে
মাও সাথে সাথে আমাকে একটু বললো সানস্ক্রিনটা মাখিয়ে দে, কারণ মা মাখছিল আর মুখের মধ্যে সাদা সাদা হয়েছিল, ঠিকঠাক মাখতে পারছিল না। আমি তার জন্য মাকে একটু ব্লেন্ড করে দিলাম সানস্ক্রিনটা নিয়ে। আমার মা তো এইসব কোনো জন্মেই মাখেনি আর বোঝে না কি জিনিস। আমিও নতুন নতুনই এখন রিসেন্ট করে মাখি। তো যখন দিয়ে বুঝতে পারলাম যে না সানস্ক্রিনটা মাখাটা উচিত, তখন থেকে এই যে মা দেখো পাগলামো করছে, যেহেতু মাখিয়ে দিচ্ছিলাম বলে তাই আমাকে হাম্পে দিচ্ছিল। মাসিও এদিকে স্নান করে উঠেই আগে ঠাকুর ঘরে চলে গেছে ঠাকুর দেওয়ার জন্য, কারণ বেরোনোর আগে ঠাকুর দিতে হবে, ঠাকুর দেওয়া is mandatory. এদিকে মা আর মাসি মানে দুই বোন মিলে গল্প করছে, আর এদিকে আমার দিদি রেডি হচ্ছে, আমি আমার দিদির পেছনে এসে লাগছিলাম। আর আমার দিদি রেডি হচ্ছে মানে আমাকে এখন রেডি হতেই দেবে না।
শুন বাবা আমার স্টাইল মারছে দেখ, সুন্দরী কমলা। দেখি একটু পেছন ফেরো, তোমার চুলটা দেখি আমি একটু। ও
আমার মাকে তো সাজিয়ে গুজিয়ে রেডি করে দিয়েছে, আর কি সুন্দর লাগছে আমার মাকে, আর আলাদাই একটা গ্লেজ দিচ্ছে মা।
দেখি কি সুন্দর লাগছে।
আর এদিকে মেশো তো ফোঁটা নিয়ে এসে বসে আছে। মেশো বলছে তোরা কখন যাবি ফোঁটা দিতে, তো আমাদের পেছনে লাগছিল। আর এদিকে দেখো মা আর দিদিকে কত সুন্দর লাগছে, আমি আবার হাত দিয়ে দেখাচ্ছিলাম সুন্দরী কমলাদের।
একটু ওপর দিয়ে ঘুরে আসি ছাদ দিয়ে, ঠিক আছে?
যেখানেই যাই না কেন আমার মেন কাজ হলো রিলস করা, তাই ছাদে উঠে একটু রিলস বানিয়ে নিলাম। গিয়ে দেখছি মাসির পুরো গাছপালাগুলো কিছুই নেই, ছাদে অনেক গাছপালা পুষতো, কিন্তু এখন দেখছি ফাঁকা। চুলটা আমার কত পাতলা হয়ে গেছে সেটাই দেখছিলাম। তারপর আমি ছাদ থেকে নেমে এলাম। ছাদ থেকে নেমে এসে জুতোটা পরে নিলাম, কারণ ওরা ততক্ষণে রেডি তো হয়ে গেছে। আর আমি ভাবলাম যে আমি জুতোটা ততক্ষণ পরে নিই, কারণ জুতো পরার ঝামেলা তো আমারই একার, ওরা তো শুধু স্লিপার বা কিছু একটা ওরম পরবে, বুট ফুট তো পরবে না। তার জন্য আমার বুট বাঁধার ঝামেলা ছিল। বসে বসে আস্তে আস্তে মোজা ফোজা পরে ধীরে সুস্থে পরে নিলাম, যাতে আমাকে কেউ বলতেই না পারে যে আমার জন্য সবার দেরি হয়েছে। আমি ফার্স্ট থেকেই খুব সেফটি সাইড, মানে কেউ আমাকে বলবে যে আমার জন্য দেরি হয়েছে কারোর, এরকম কথা বলার চান্সই দেবো না। তার জন্য আমি ফাটফাট করে নিজের কাজগুলো আগে সেরে নিই, যাতে আমাকে কেউ দোষই না দিতে পারে যে আমার জন্য কারো লেট হয়। ইয়েস, আমি খুব পাংচুয়াল, হ্যাঁ মাঝে সাঝে লেট হয়ে যায়।
তো আমার দিদি এখানে দেখো খেজুর খাচ্ছিল, বলছে মাসি আমি মানে উপোস করে থাকবো অতক্ষণ, বলে কখন গিয়ে পৌঁছাবো মামা বাড়িতে, তার জন্য আমাকে একটু খেজুরটাই দাও খাই। আমিও তার মধ্যে একটু একটা খেজুরে ভাগ বসিয়ে দিলাম, আমাকেও দিয়ে দিল, তাই খাচ্ছি বসে বসে। আমি কিন্তু প্রত্যেক বছর না খেয়ে উপোস করে ওকে ভাইফোঁটা দিই, এটাই যেটা নিয়ম। কিন্তু দিদি ফার্স্ট টাইম যাচ্ছে আর ও একটু হেলদি, তো না খেয়ে থাকতে কষ্ট হয় বোঝোই। মেশো তো আমাদের সাথে যাবে না, তাই মেশোকে আমরা সবাই মিলে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম, তিনজন সরি চারজন মিলে। তো মা আর মায়ের বোন, আমি আর আমার দিদি, চারজন মিলে বেরিয়ে রাস্তায় এখন মানে কী যে করবো আমি রাস্তায় বেরিয়ে দেখো এরপর দেখতে পারবে। ওখানে ওদের চারজনকে পুরো জ্বালাবো, মানে সরি তিনজনকে আমি পুরো ডিস্টার্ব করে রেখে দেবো। মাসির বাড়ি যেতে এইখানে যেই রাস্তাটা পড়ে মানে অনেক সারি সারি ফুল গাছ, আমি তার দিয়ে একটা ফুল পেড়ে অলরেডি শুরু করে দিয়েছি মাথায় দেওয়া। এত সুন্দর ওখানে ভিউটা ছিল। আমি তো এক টাইমে এমন দৌড়েছি, আমার দিদি আমাকে মানে সেই দূরে যেন মনে হচ্ছে মাইক্রো করে আমাকে দেখা যাচ্ছে, এরকমভাবে দেখা যাচ্ছে। তো যাই হোক, খুব সুন্দর একটা ভিউতে ফটো তুললাম, ভিডিও করলাম। আমার মনটাও খুব ভালো লাগে এরকম একটা ভিউর সামনে এলে। মাসির যখন বিয়ে হয়েছিল তখন আমি ক্লাস ফাইভে পড়ি, সেই কোন ছোটোবেলায় এসেছিলাম আতখাজা, মানে মনে ছিল, বাট রাস্তা আমার খুব একটা চেনা ছিল না, সবই যেন অচেনা। এর আগে এক বছর দু বছর আগে যখন ভাইফোঁটা এলাম তখনও মাসির বাড়ি লাস্ট এসেছিলাম, এই ফুল গাছগুলো আমার মনে ছিল, একটা ফটোও তোলা ছিল মাকে নিয়ে। তো ওইটাই আমার মাথায় ছিল যে এই রাস্তা দিয়ে যখন যাবো তখন কিন্তু ভিডিও ফটো করবো।
মা সে কোন দূরে দেখ।
বকতে বকতে স্টেশনে পৌঁছে গেছি, এবার ট্রেনে ওঠার পালা, চলো গিয়ে দেখা। এসে গেছি দক্ষিণ বারাসাতে, মানে আমার মামা বাড়ির লোকেশানে। বাবা যা ভিড় ছিল ট্রেনে, চুরি চামারাও হয়েছে। আমার মা তো আমার ব্যাগ দেখছে আগে।
ভূতের কঙ্কাল ওইটা।
ভ্যানে উঠে পড়েছি, কত বছর পর যে ভ্যানে চড়ছি সেটাও ভাবছি, মানে একটা অনেক দিন পর একটা নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে যেন। আমাদের কলকাতায় তার ভ্যান নেই, দেশে গ্রামে এলে একটু ভ্যানটা চড়া।
এই পাথর ফাথর বসিয়ে দিয়েছি।
মা এসে কান্নাকাটি জুড়ে দিয়েছে, কারণ ট্রেনে একটা বড় অ্যাক্সিডেন্ট হতে গিয়ে আমরা বেঁচে গেছি, ভগবান সহায় ছিল তাই কিছু একটা হয়নি। তো যাই হোক, আমরা সবাই সেফটি পৌঁছে গেছি। দোতলায় উঠে দেখছি দুধারে দুটো জানলার শাটার লাগিয়ে দিয়েছে মামারা, ওই শাটারগুলো আবার খোলা যাবে না, তার জন্য আমি দেখে অবাক হয়ে গেছি। এই যে টিভিটা দেখছো, টিভিটা কিন্তু মাসির ঘরে ছিল, কে টিভিটা দিয়ে দিয়েছে, মানে পুরো বারান্দার দিকটা। এটা হলো মামাদের ঘর। আমার ঘরের জানলাও দেখলাম শাটার লাগিয়ে দিয়েছে, শাটারগুলো আবার খোলা যাবে না, পুরোটাই লক। এখান দিয়ে ওই যে বাগানটা দেখা যাচ্ছে রাস্তার উপরে, যেখান দিয়ে ভ্যান দিয়ে নামলাম। আমি তো এসে সোজা ওপরে, আর দিদি মাসিরা এদিকে মন্দিরের দিকে বসে আছে। মামি ওখানে দেখো কলতলায় ওই যে রান্নার জোগাড় করছে আর কি। মা এখানে এসে জামা কাপড়গুলো গোছাচ্ছে।
তারপর আমি সোজা ঢুকে গেলাম মাসির ঘরে। এই যে এই ঘরটায় টিভি ছিল, তখন আমরা সবাই একসাথে এই ঘরেই টিভি দেখতাম। এই জানলা দিয়ে আমার বন্ধু বান্ধবদের ডাকাডাকি হতো। তো আমি নিচে নেমে গেলাম। নিচে নেমে দেখছি ওই যে বললাম মন্দিরে ভাইফোঁটার জোগাড় হচ্ছে, চন্দন বাটা এইসব বাটছে। আর দিদি তো আমাকে বলছে এবার ক্যামেরা বন্ধ করে এবার হাতে কাজ কর, এই সরি কাজে হাত লাগা। আমি কার কথা শুনি, দূর দিদির ওই প্রিন্সিপাল প্রিন্সিপাল কথায় আমি পাত্তা না দিয়ে আবার ওপরের দিকে চলে এলাম। আমার এসে কী করবো, আমি বললাম দুজন তো করছিস, আমি কী করবো, বেকার কাজে আমি কেন ঢুকবো। তো তার জন্য আমি আবার ওপরে এসে একটু যোগা করছি। আমার আর কাজ কী, যেখানে সেখানে শুধু যোগা করতে বসে যাই। কী করবো বলো, ফ্লেক্সিবল তো থাকতে হবে শরীরটাকে নিয়ে।
কিছু হয়নি।
এত জোরে লাফ দিলাম তাই মা ভাবলো আমি মনে হয় পড়ে টরে গেছি। না, অনেক ফ্লেক্সিবল হয়েছি, এর থেকে আর ফ্লেক্সিবল হওয়া যাবে না। এবার সোজা নিচে নেমে পড়লাম। নিচে নেমে দেখছি মাসি জোগাড় করছে। ভাইফোঁটার জোগাড় তো আমিই প্রত্যেক বছর এসে নয় মাসির সাথে একটু করলাম, কিন্তু দিদি এবারে এসেছে, ও তো ফার্স্ট ভাইফোঁটা দেবে, কারণ ও তো ছিল না, তোমরা সবাই জানো। তো ভাইয়ের পাঁচ বছর পর থেকে কিন্তু আমরা ফোঁটাটা দেওয়া শুরু করেছি, কারণ মামি বলেছে পাঁচ বছর না হলে ফোঁটাটা দেওয়া যাবে না। এই গত তিন চার বছর ধরেই ফোঁটাটা দিচ্ছি এখন। এদিকে মাসি নিয়মগুলো বলে দিচ্ছিলো, যেহেতু আমার আর দিদির মধ্যে দিদি বড় তাই ভাইকে দিদি খাবারটা এগিয়ে দিল, আর মাসি আর মায়ের মধ্যে মা বড় তাই মা আবার মামাকে খাবারটা এগিয়ে দিল। মাসি আবার নিয়মগুলো খুব গুছিয়ে গুছিয়ে বলতে পারে, করতেও পারে। তো এদিকে এবার ফোঁটা দেওয়ার পালা, দিদি আর মা একসাথে দুজন ফোঁটা দিয়ে দিল, দুই বড় বড়। এর দিয়ে আমরা জামা কিনে রাখি ভাই ফোঁটার জন্য, কিন্তু এবারে তো মাসির বাড়ি এসে বাজার কলকাতা দিয়ে জামা কিনলাম, তোমরা তো দেখলেই। তাই ভাইকে এসে প্রত্যেকবারে জামাটা দিয়ে দিয়ে ও কিন্তু আগের দিয়েই পরে নেয়। এবারে ও কতটা বড় হয়েছে ছোটো হয়েছে আমাদের আইডিয়া ছিল না, কিন্তু জামাটা পুরো পুরো মাপে হয়েছে, যেন ওর জন্যই রেডি করা ছিল। আর এদিকে মামার জামাটা মা দিয়েছে আর প্যান্টটা মাসি দিয়েছে, তো দুজনেই নতুন জামা পরে ফোঁটা নিয়ে নিল।
শাড়িটা ধুলে ঘষা খাচ্ছে তোর।
ও ওইটুকানি বাচ্চা, ও আবার টাকা দেবে কি? আমি বললাম না না দিতে হবে না, আমি আর দিদি দুজনেই নিই নি, ও তো আমাদের ভাই, আমাদের তো দেওয়ার কর্তব্য, ও যখন বড় হবে তখন নয় দেখা যাবে। তারপর মামা প্রত্যেক বছর নিজের পাত থেকে একটা করে গোটা গোটা মিষ্টি মুখের মধ্যে দিয়ে দেবে। এত বড় গোটা রসগোল্লা দিয়েছে যে আমি মুখই নাড়তে পারছি না। মানে আমরা আরেকটা গিফট দিয়েছিলাম, পেন্সিল, কালার, অনেক কিছু ওর মধ্যে ছিল, যেটা দেখে খুব খুশি হয়। দেন একটু খেতে হবে তো নাকি, তার জন্য সকাল সকাল টিফিন বানিয়ে নিচ্ছিল।
না, তারপর চট করা আছে।
দাদা এদিকে লুচি বেলছে আর এদিকে দিদি ভেজে নিচ্ছে।
শালা এই আগে খেয়ে নে, তুই গ্যাস বন্ধ কর দে। আগে খা, জল খা, তারপরে করবি।
এই এইগুলো এখানে রেখে চলে গেছিস, যা।
হ্যাঁ, বাজার আলু ভরা।
এই দেখ মাঠ কি পড়াশোনা করবে? বিদ্যাসাগর ল্যাম্পের লাইনে পড়েছিল আর ও মাঠে বসে পড়বে।
এখানেই তাহলে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে কিন্তু like, comment, share and subscribe করতে ভুলো না, আর ফেসবুকে দেখলে কিন্তু ফলো করতে ভুলো না। চলো টাটা।